মকর রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে থেকে জুন মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মকর রাশিদের এবং তাদের মানুষটির মধ্যে মে থেকে জুন মাসের মধ্যে জোরালো শারীরিক মিলনের চাহিদা তৈরি হবে। যদি আপনার সাথে মানুষটির এ ধরনের সম্পর্ক থেকে থাকে যে আপনারা শারীরিকভাবে ঘনিষ্ঠ ছিলেন বা এখনো আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে শারীরিক মিলনের চাহিদাটা বেড়ে যাবে। এই জন্য অসংখ্য মকর রাশির মানুষদের তাদের মানুষটিকে ছেড়ে থাকতে বড় ধরনের কষ্ট উপলব্ধি হবে। যদি আপনারা একত্রিত না হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এক ধরনের মানসিক কষ্ট পাবেন। অন্যদিকে আপনার মানুষটির জীবনটি এখন বিচ্ছিন্ন হয়ে আছে, তবে বাইরে থেকে দেখে তা বোঝা যাবে না। তার মধ্যে এক ধরনের স্বপ্ন বিরাজ করছে, অর্থাৎ সে বর্তমানে দিবা স্বপ্ন দেখছে। বেশিরভাগ ক্ষেত্রে মকর রাশির মানুষটি বিভিন্ন ধরনের জটিলতায় পড়ে আছে, কিন্তু সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার কাছে কিছুই হয়নি এমনটি ভান করছে। মকর রাশির মানুষরা যেহেতু আপনি মকর রাশির হলে শনি সাড়ে সাতিতে কম বেশি অনেকটাই কিন্তু আপনারা উত্থান পতন দেখেছেন। আপনাদের মানুষটিও কিন্তু খুব যে একটা ভালো আছে তা কিন্তু আমি দেখছি না, তবে সে আপনাকে দেখাবে যে সে অনেক ভালো আছে। যখন আপনি দেখবেন যে সে ভালো আছে, এই বিষয়টি কিন্তু আপনার মধ্যে এক ধরনের টেনশন এনে দেবে, যা শুধু আপনি নন, আপনার আশেপাশের মানুষরাও উপলব্ধি করবে আপনি টেনশনের মধ্যে আছেন। অন্যদিকে সবকিছু যাদের ভালো মতো চলছিল তাদেরও মে মাসের শুরু থেকে হঠাৎ করে সবকিছু কেমন জানি হয়ে যাবে। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো বিষয় থেকে বড়সড় বিষয় কোনো কিছুই মকর রাশিদের সম্পূর্ণভাবে পরিপূর্ণতা না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মানুষগুলো আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, যে কেউ হতে পারে। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই মানুষগুলো কিন্তু এই সময় আপনাকে নিয়ে দেখবেন যে একটু সতর্ক অবস্থায় আছে, অর্থাৎ আপনার নিজের মানুষরাই আপনার মানসিক অবস্থার প্রতি সতর্কতা অবলম্বন করবে। আপনাকে তারা একটু এই সময়ের মধ্যে আলাদাভাবে আপনাকে দেখার চেষ্টা করবে বা আপনার থেকে একটু দূরত্ব বজায় রেখে থাকবে। অন্যদিকে সবাই আপনার জীবনে নতুন একটি অধ্যায় শুরু হচ্ছে এমনটিও লক্ষ্য করবে যে আপনার জীবনে কিছু একটা পরিবর্তন আসা শুরু করেছে। কারণ শনি সাড়ে সাতির শেষের দিকে এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে গমন করার জন্য মকর রাশিদের জীবনে নতুন পরিবর্তন কিন্তু আসবে, কম বেশি সবার জীবনে আসবে এবং এটি পজিটিভ হওয়ার সম্ভাবনাই বেশি। এজন্য আপনার প্রতি আপনার মানুষটি এ সময় আকৃষ্ট হবে। আশেপাশের মানুষরা আপনার প্রতি সতর্কতা অবলম্বন করলেও আপনার মানুষটি কিন্তু কোনো না কোনোভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনু রাশির হলে এই ধরনের আকর্ষণ সে বেশি অনুভব করবে, আপনার প্রতি আকর্ষণ তার বেড়ে যাবে। তবে পাশাপাশি আপনার জীবনে শনির সাড়ে সাতির প্রভাবে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে বা যে বিশৃঙ্খলার ভিতরে আপনি আছেন, যারা আছেন তাদের কথা বলছি, তা কিন্তু এখনো বড় ধরনের প্রতিবন্ধকতা আপনি এবং আপনার মানুষটির মাঝখানে তৈরি করে রেখেছে। কোনো আইনি জটিলতা, এখানে কোনো আইনি ব্যাপার হয়েছে বা পারিপার্শ্বিক বা পরিবারগত অনেক বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা এখানে দুজনের ফ্যামিলির মধ্যে হতে পারে, বা আপনার সাথে তার আইনি কোনো বিষয় আপনি জটিলতায় পড়ে যেতে পারেন, বা এখানে জটিলতা তৈরি হয়ে থাকতে পারে। এই জন্য অনেক কিছুই আপনার হাতের মুঠো এসে তা আবার ফসকে বেরিয়ে যাবে। কিছু মকর রাশির মানুষদের কর্মক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করবে এই বিষয়টি। এটি হয়তো বা আপনাকে মানসিকভাবে নাড়া দিতে পারে, অথবা কোনো আপনাকে আইনি কোনো নোটিশ পাঠাতে পারে, যে কোনো কিছুই হতে পারে এবং অনেক বড় জটিল আকার এটা ধারণ করবে যদি এরকম কোনো আইনি কোনো নোটিশ চলে আসে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি কিন্তু বুঝতে পারছে বিষয়টি অনেক বড় ধ্বংসাত্মক হতে পারে। সে আপনাকেও ধ্বংস করবে, নিজেও ধ্বংস হয়ে যাবে, এটা কিন্তু সে বুঝতে পারছে। এছাড়া আপনার মানুষটি আপনার প্রতি আশা করে আছে, কিন্তু টাইমিং খারাপ হওয়ার জন্য কোনো কিছুই সে করতে পারছে না, কারণ এই সময়টা একেবারে খুব একটা ভালো সময় যাচ্ছে না। বিশেষ করে আপনার মানুষটি কুম্ভ, মিথুন, তুলা রাশির হলে, তার রাশি যদি কুম্ভ হয়ে থাকে, না হলে মিথুন অথবা তুলা রাশির হলে এই ধরনের টাইমিং এর একটা মিস টাইমিং, মানে টাইমিংটা ভালো না, তার সাথে আপনার টাইমিং এর মিলবে না। টাইমিংটা দেখবেন যে সে যখন রাজি হবে তখন আপনি হতে পারবেন না, আপনি যখন রাজি থাকবেন তখন সে হবে না, বা আপনার যখন সময় থাকবে তার সময় থাকবে না, তার যখন সময় থাকবে আপনার তখন সময় হবে না। এই ধরনের একটু টাইমিং এর গন্ডগোল লক্ষ্য করা যাবে। অন্যদিকে কিছু মকর রাশির মানুষটির মধ্যে এ সময় ফাইটিং করার প্রবণতা দেখা যাবে, মানে সে আপনার সাথে দ্বন্দ্বে লিপ্ত হওয়ার একটা প্রবণতা তার ভিতরে তৈরি হবে। বিষয়টি আপনি অন্য কারো মাধ্যমে জানতে পারবেন, সে হয়তো সরাসরি আপনাকে বলবে না, কিন্তু অন্য কারো মাধ্যমে সে আপনার সাথে লেগে পড়ার বা মারামারি করার বা আইনি ফাইট, যে আইনি দ্বন্দ্বে সে জড়াবে বা ইতিমধ্যে জড়িয়ে গেছে এমনটি আমি লক্ষ্য করছি। কিছু মকর রাশির মানুষরা আবার নিজের ইনটিউশন দিয়ে বিষয়টি বুঝতে পারবে, কারণ আপনি আপনার মানুষটির কাছ থেকে এক ধরনের ভাইব উপলব্ধি করবেন। আপনার ইনটিউশনে আসবে যে সে আপনাকে কিছু করতে যাচ্ছে, সেও বুঝবে যে আপনি কি অবস্থায় আছেন। এক ধরনের আপনাদের ভিতর থেকে ভাইব তৈরি হবে, এক ধরনের ইনটিউশন তৈরি হবে, এক ধরনের আপনার ফ্রিকোয়েন্সি বের হবে, যা একে অপরকে আপনারা উপলব্ধি করতে পারবেন। যেসব মকর রাশির মানুষরা অগোচরে কিছু করছে তারা কিন্তু বুঝতে পারছে এই বিষয়টি প্রকাশ পাবে। অর্থাৎ আপনার অগোচরে যদি তারা কিছু করে থাকে, তারা কিন্তু বুঝছে যে আপনি কোনো না কোনোভাবে সেটা বুঝে ফেলবেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র। তারা যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করে অথবা আপনাকে হেয় করার জন্য কোনো স্ক্যান্ডেল ছড়ায়, তারা বুঝবে যে এটি বেশি দিন টিকবে না, ধরা খেয়ে যাবে, এটি শুধু একটি সময়ের ব্যাপার। তারপরেও তারা কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে এই বিষয়টি করতে পারে। যাদের সাথে এমনটি ঘটবে যে প্রতিহিংসা পরায়ণতা আপনাদের ভেতর তৈরি হয়েছে। আবার কিছু মকর রাশির মানুষরা পুরনো সম্পর্ক অথবা চাকরি ছেড়ে নতুন চাকরি সম্পর্কে জড়িয়েছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনি হয়তো চাকরি ছেড়ে দিয়ে এক জায়গায় চাকরি করতেন, সেখান থেকে ছেড়ে আরেকটি কোম্পানিতে এসেছেন, অথবা একজন মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন, সেখান থেকে আরেকজন মানুষের কাছে গিয়েছেন। এই যে শনি 7.5-এর ভিতরে অসংখ্য এই মকর রাশির মানুষরা আছেন যে একবার পরকীয়াতে জড়িয়েছেন, আবার সেখান থেকে ফিরে এসেছেন, আবার আরেক জায়গায় জড়িয়েছেন। আমি সবার কথা বলছি না, আমি কিছু মকর রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি কেউ আছেন যে এই প্রেমের সম্পর্ক বা পরকীয়ার সম্পর্ক না হয়ে এই জায়গায় চাকরি করতেন, ছেড়ে দিয়ে আরেক জায়গায় গিয়েছেন, সেখান থেকে ছেড়ে আবার এই জায়গায় চলে এসেছেন, আবার আরেক জায়গায় চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এটি কিন্তু মে থেকে জুনের মধ্যে আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকেই কিন্তু এই ধরনের একটা বেড়াকলের ভিতরে পড়ে গেছেন। আবার এই ইদানিং মকর রাশিদের সাথে যাদের সম্পর্ক হয়েছে অথবা কর্মসূত্রে সম্পর্কে জড়িয়েছেন নতুনভাবে, 2-1 মাস বা 6 মাস যে সম্পর্কটা এখনো নতুন, তারা আপনাকে পেয়ে অনেক বেশি কমফোর্টেবল অনুভব করছে। আপনি না ফিল করুন, তারা কিন্তু ফিল করছে যে আপনি তাদের এই সাথে নতুনভাবে চাকরিতে তাদের অফিসে আসার জন্য তাদের একটা কমফোর্টেবল আরামদায়ক অবস্থা তৈরি হয়েছে, অথবা আপনি তাদের সাথে সম্পর্কে, প্রেমের সম্পর্কে বা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়ার ফলে তাদের অনেক কিছুই সহজ হয়ে গিয়েছে, এমনটি কিন্তু তারা ফিল করছে, তারা অনুভব করছে। কারণ নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনার জন্য কোনো ধরনের কমপ্লিকেটেড বিষয় এ সময় থাকবে না, কারণ আপনি যে ধরনের কমপ্লিকেটেড বিষয়গুলো থাকে আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি তা সরিয়ে ফেলবেন, সেটা কর্মক্ষেত্র হোক বা বৈবাহিক জীবনে হোক বা প্রেমের ক্ষেত্রে হোক বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক না কেন, যেই বিষয়গুলি কমপ্লিকেটেড হবে সেগুলি আপনি আগে থেকে সরিয়ে ফেলবেন, যার জন্য তারা কোনো কমপ্লিকেট বা জটিলতা এখানে ফিল করবে না। এজন্য দেখা যাবে তারা অনেকটাই আপনাকে নিয়ে কমফোর্ট ফিল করবে, বিশেষ করে মে থেকে জুন পর্যন্ত বিষয়টি আপনাকে এবং আপনার সাথে নতুন সম্পর্কে জড়ানো মানুষটিকে আরামদায়ক পরিস্থিতিতে রাখবে। যারা নতুন বিবাহ করবেন বা একজনকে ছেড়ে আপনি কাউকে ডিভোর্স দিয়ে নতুন করে কাউকে বিয়ে করছেন, বা একজনের সাথে আপনি সম্পর্ক ছিন্ন হয়ে আরেকজনের সাথে প্রেম করছেন, বা এক জায়গা থেকে চাকরি ছেড়ে দিয়ে আরেক জায়গায় চাকরিতে গিয়েছেন, বা ব্যবসায়িক পার্টনার পরিবর্তন করেছেন, নতুন ব্যবসায়িক পার্টনারের সাথে ব্যবসা শুরু করেছেন, সেখানে কিন্তু আপনার পার্টনার আপনাকে দিয়ে, যাদের নতুন সম্পর্ক তাদের ক্ষেত্রে বলছে, পুরনো সম্পর্কের ক্ষেত্রে নয়, নতুন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনার আপনাকে নিয়ে অনেক আরামদায়ক পরিস্থিতিতে থাকবে, আপনি তাকে আরামদায়ক পরিস্থিতিতে রাখতে পারবেন। কারণ এখানে আপনার অভিজ্ঞতা এখানে আপনাকে অনেকটা সাহায্য করবে, আপনাকে এই ধরনের আরামদায়ক পরিস্থিতি তৈরি করার পথ দেখিয়ে দিবে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের নতুন মানুষটির সাথে লাইফ চেঞ্জিং বিষয় ঘটবে, অর্থাৎ তার জীবনে একটা চেঞ্জ আসবে আপনার মানুষটির জীবনে, নিঃসন্দেহে তা ইতিবাচক হতে চলেছে। আপনার মানুষটি এতে খুশি হবে, কারণ আপনার সাথে এই মানুষটি যেই সম্পর্কেই জড়াক না কেন সে সর্বক্ষণ আপনাকে নিয়ে শুভ চিন্তা করছে, কারণ আপনার জন্য তার জীবনে অনেক দুর্বিষহ বিষয় বা অনেক জটিলতা এই সময় দূর হয়ে গেছে বা যাবে। এছাড়াও ইদানিং সম্পর্কে যারা জড়িয়েছেন তাদের মানুষটি মকর রাশিদেরকে সত্যিকার অর্থে চিনতে পারবে আপনার সত্তাকে। মানে মকর রাশিদেরকে চেনাটা এই শনি সাড়ে সাতের ভিতরে অনেকেই চিনতে পারেনি, অনেকেই ভুল করেছে। আপনার ভিতরের যে মূল জিনিসটা এটা অনেকেই বুঝতে পারেনি, কিন্তু আপনার সাথে যদি কারো এই রিসেন্টলি সম্পর্ক হয়ে থাকে এই বছরের ভিতরে, যে সম্পর্কটা এখনো নতুন, সে কিন্তু আপনার ভিতরে সত্যিকার সত্তাকে চিনতে পারবে এবং পেরেছে। অর্থাৎ আপনি যে ধরনের ব্যক্তি সে তা সম্পূর্ণরূপে বুঝতে পারছে। বিশেষ করে যেসব মকর রাশিদেরকে এতদিন অন্যরা ভুল বুঝেছে, আপনার সাথে হয়তো 10 বছর ধরে 20 বছর ধরে কেউ ছিল, সে আপনাকে বুঝতে পারেনি, ইভেন আপনার সন্তানরাও হয়তো আপনাকে বুঝতে পারেনি। যারা আছেন 80 বছর, 85 বছর, 70 বছর, 75 বছর লম্বা জীবন অতিবাহিত করে এসেছেন, তাদের সন্তানরাও হয়তো আপনাকে বুঝতে পারেনি, কিন্তু এমন কাউকে আপনি এই সময় পেয়ে যাবেন যে আপনাকে মূল্যায়ন করবে আর সঠিক মানুষটিকে, আপনার ভিতর যে সঠিক মানুষটি আছে তাকে চিনতে পারবে। এছাড়াও তারা এই নতুন মানুষগুলি উপলব্ধি করবে যে আপনি আরো বেশি মূল্যায়ন পাওয়ার যোগ্যতা রাখেন, আপনি আরো বেশি মানুষের কাছ থেকে অনেক কিছু পাওয়ার যোগ্যতা রাখেন, যা আপনাকে এই সময় কিন্তু আনন্দিত করবে। যদি আপনি একটা বয়স হয়ে থাকে আপনার 50, 60, 70, 80, 90, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সময় আনন্দিত হবেন। এছাড়াও তারা আপনাকে বাস্তবধর্মী সত্য কোনো প্রস্তাব দেওয়ার কথা ভাবছে। যদি আপনি ইয়াং হয়ে থাকেন, আপনাকে এটা চাকরি ক্ষেত্রে হোক বা প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক, আপনাকে কিন্তু ভালো একটি প্রস্তাব তারা দেওয়ার কথা ভাবছে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি অথবা আপনার মতনই মকর রাশির হলে এই ধরনের বাস্তবধর্মী প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল। কারণ এই মানুষগুলো মকর রাশির শনির সাড়ে সাতির ধ্বংস হয়ে যাওয়া পারিপার্শ্বিক অবস্থাকে ঠিক করতে পারবে এমনটি তারা জোরালোভাবে ভাবছে। বিশেষ করে আপনার মানুষটি যদি আপনার মতনই মকর রাশির হয়ে থাকে, সে একই সঙ্গে আপনার এবং তার উভয়ের জীবন সুন্দরভাবে পুনরায় গড়ে তোলায় আত্মবিশ্বাস রাখে, তার ভিতর আত্মবিশ্বাস রাখা যাচ্ছে। সে বুঝতে পারছে যে সে তার জীবন এবং আপনার জীবন, আপনিও ঠিক সেম ফিল করবেন যদি আপনার মানুষটি মকর রাশির হয়ে থাকে, আপনিও মকর রাশি, সেও মকর রাশি, সেক্ষেত্রে কিন্তু আপনারা একে অপরের পরিপূরক হবেন এবং একে অপরের জীবনকে সুন্দর করতে পারবেন। কিছু ক্ষেত্রে এই মানুষটি যদি কুম্ভ এবং মীন রাশির হয়ে থাকে, একই ধরনের পরিস্থিতি ঘটবে যে সে তার জীবনে সুন্দর করবে, আপনার জীবনে সুন্দর করবে, আপনিও তাকে হেল্প করতে পারবেন, সেও আপনাকে হেল্প করতে পারবেন। এছাড়া তাদের ভাবনায় আপনাকে নিজের করে পাওয়ার প্রবল আকাঙ্ক্ষা লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানুষটি যে রাশির হোক না কেন, কম বেশি নতুন সম্পর্ক, পুরোনো সম্পর্ক নতুন ভাবে হয়ে থাক বা নতুন সম্পর্ক নতুনভাবে হয়েছে, আপনি কাউকে চেনেন না, সম্পূর্ণ নতুন সম্পর্ক, অথবা পুরনো কেউ নতুনভাবে আপনার জীবনে ফিরে এসেছে, বা আপনার ওয়াইফই তার সাথে একটা লম্বা সময়, বা আপনার হাজবেন্ড তার সাথে একটা লম্বা সময় আপনার দ্বন্দ্ব চলার পরে, একটা সম্পর্কের ভিতরে ছাড়াছাড়ি থাকার পরে, সেপারেশন থাকার পরে আবার নতুনভাবে একত্রিত হয়েছে, সেক্ষেত্রে আমি দেখছি যে তার মধ্যে আপনাকে নিজের করে পাওয়ার প্রবল আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যায় থাকেন, আমি বলবো যে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে পারেন এবং বিভিন্ন ধরনের রত্নপাথর আছে তা ব্যবহার করতে পারেন। নিজের মন মতো রত্নপাথর ব্যবহার করবেন না, ইউটিউব দেখে অথবা কারো কাছ থেকে শুনে রত্নপাথর না ব্যবহার করে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছ থেকে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে আপনি কি রত্নপাথর ধারণ করতে পারেন সেটা ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন। নিজের মন মতো বা কোনো অনভিজ্ঞ কারো কথা শুনে আপনারা রত্নপাথর ধারণ করবেন, হিতে কিন্তু বিপরীত হয়ে যাবে। ওই ওষুধ খাওয়ার মতো, আপনার জন্ডিস হলে কিন্তু আপনার জন্ডিসের ওষুধ খেতে হবে। আপনার হয়েছে জন্ডিস, আপনি যদি ম্যালেরিয়ার ওষুধ খান তাহলে কিন্তু কখনোই জন্ডিস ছাড়বে না। রত্নপাথর ঠিক সেই রকমই, আপনার যা রত্নপাথর প্রয়োজন সেটি নেওয়ার জন্য কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে নির্ধারণ করে দিতে পারে। এছাড়া আপনারা যদি সম্পর্ক নিয়ে খুব খারাপ অবস্থায় থাকেন, সেক্ষেত্রে বলবো যে আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এতে কিন্তু খুবই এই সম্পর্ক এবং পারিবারিক আর্থিক সচ্ছলতা কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসে। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু আর্থিক সচ্ছলতা এবং পারিবারিক সম্পর্ক সহ যে কোনো ধরনের সম্পর্ক কিন্তু খুব তাড়াতাড়ি এতে সুফল পাওয়া যায়, সম্পর্ক ভালো হয়। এছাড়া আপনারা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই 14মুখী রুদ্রাক্ষ কিন্তু শনির সাড়ে সাতির যত ধরনের ব্যাড এফেক্ট আছে তাকে দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।